আজকে দুপুরে এমন একটা মেনু বানিয়েছি যেটা এক পদেই বাজিমাত করে দেবে, আর কোনো কিছু ঝোল ঝাল কিচ্ছুর দরকার নেই। আজকে আমি বানিয়েছি পুঁই পাতায় ilish paturi। পাতুরি বলতেই আমরা জানি কলা পাতায় তৈরি হয়, তবে হাতের সামনে কলা পাতা না পাওয়ায় আমি এখানে পুঁই পাতায় বানিয়েছিলাম আজকের ইলিশ পাতুরিটা। আর সত্যি কথা বলতে টেস্টটাও ভীষণ ভালো হয়েছিল। কলা পাতাটা তো ধরো বানিয়ে ফেলে দিতে হয়, কিন্তু এই পুঁই পাতাটার ফেলার দরকার পড়ে না, পুরোটাই খাওয়া হয়ে যায়। তাই তোমরাও হাতের সামনে যদি কখনো কলা পাতা না পাও, পুঁই পাতাতে কিন্তু ইজিলি বানিয়ে নিতে পারো যে কোনো পাতুরি, এমনকি কুমড়ো পাতা, লাউ পাতাতেও কিন্তু বানানো যায়। আমি এই রেসিপিগুলো তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, যেমন পুঁই পাতায় কাতলা পাতুরি, লাউ পাতায় ছানার পাতুরি, সমস্ত কিছুই। যদি তোমরা না পেয়ে থাকো আমাকে কমেন্টে জানিও, আমি আবারও শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর আজকে তো বানিয়েছিলাম ইলিশ পাতুরিটা। পুঁই পাতায় ilish paturi রেসিপি যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করে দেবো।